জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। পিতা গো, এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি দেখতে দিয়েছ, নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আজকে তোমার কাছে তোমার নামে বিনতিপূর্বক প্রার্থনা করি। রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ, পৃথিবীর মাঝে এখনও পর্যন্ত আমাদের সুরক্ষিত রেখেছ, প্রিয়জনদেরকে সুস্থ সুন্দর রেখেছ, চারপাশে মানুষদেরকে ভালো সুস্থ সুন্দর রেখেছ এবং সমগ্র খ্রীষ্ট বিশ্বাসী বর্গ, পাড়া প্রতিবেশী, গ্রামাঞ্চলের মানুষ সমগ্র তুমি সুন্দরভাবে রেখেছ পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আজকে তোমার কাছে তোমার নামে বিনতি প্রার্থনা করি, তুমি আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় চলতে সাহায্য করো, যেন আমাদের দ্বারা কোনো পাপ, ভুল, অন্যায়, অপরাধ না হয়, আমরা যেন কোনো রকম পাপে না জড়াই, শয়তান দিয়াবল যেন কোনো রকম মন্দতায় না জড়ায়। প্রভু গো, তুমি আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় চালিত করো, তোমার যোগ্য সন্তান রূপে গড়ে নাও, তোমার বাক্য সকল যেন আমরা পালন করে চলতে পারি। আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট, বাধা বিপত্তির সমস্যা আসতে পারে, কিন্তু তুমি সমস্ত ঝড় তুফান, বিপদ সংকট সমস্যা থেকে ওঠাও, উদ্ধার করো প্রভু গো। হ্যাঁ পিতা, আজকে তোমার নামে তোমার কাছে এই মুহূর্তে যত সন্তানরা প্রার্থনা করছে, প্রার্থনা করে দিন সকল শুরু করছে প্রভু, তাদের মনের দুঃখ কষ্ট, ব্যথা বেদনার সমস্যা সকল দূর করো যিশু নামেতে। তাদের পরিবারের সমস্ত রোগের আত্মাগুলো দূর করো তুমি যিশু নামেতে। তাদের শরীরে যদি কোনো রোগ থাকে, এই মুহূর্ত থেকে সমস্ত রোগ ব্যাধি মন্দতা তুমি দূর করো যিশু নামেতে। সমস্ত জাদুটোনার কার্য, শয়তান দিয়াবলের কার্য, সমস্ত রোগের আত্মা মন্দতা দূর করে দাও যিশু নামেতে। তাদেরকে সুস্থতা আরোগ্যতা দান করো। তুমি আরোগ্যকারী মহান ঈশ্বর প্রভু, তুমি ডাক্তারের ডাক্তার, ওষুধের ওষুধ পিতা। তোমার কাছে তোমার নামে যত সন্তানরা চোখের জলে প্রার্থনা করছে, তুমি তাদের আপন আপন প্রার্থনা দেখো, শোনো, উত্তর দাও। তাদের পরিবারে কত দুঃখ কষ্ট সমস্যা, তাদের হাজবেন্ডরা সেই ঝগড়া অশান্তি বিবাদ করে, নেশা করে, সমস্ত মন্দতার আত্মা, শয়তান দিয়াবলের আত্মা দূর করো এই মুহূর্তে। হ্যাঁ প্রভু, তুমি সমস্ত প্রার্থনা দেখছো, শুনছো পিতা, বিশ্বাস করি। আজকের দিনে যত সন্তানরা যাতায়াত করছে, সুরক্ষিতভাবে তুমি যাতায়াত করতে সাহায্য করো। যেমন সুস্থ সুন্দরভাবে ঘর থেকে বাইরে যাবে, তেমন সুন্দরভাবে বাড়ি আসতে সাহায্য করো। গাড়িগুলোকে তুমি নিয়ন্ত্রণভাবে চালাতে সাহায্য করো। দয়া কৃপা করুণ অনুগ্রহ করো। এই সারাদিন তোমার হস্তে চরণতলে দিয়ে দিন সকল শুরু করি। এই বিনতি প্রার্থনা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামে চাইলাম, তুমি উত্তর দিলে, আমেন।